নমস্কার বন্ধুরা, আমি মিতা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে gultu's rannaghar। বন্ধুরা সকলে কেমন আছো? আশা করছি প্রতিদিনকার মতন বন্ধুরা তোমরা সকলে খুব ভালো আছো। তো বন্ধুরা আজকের ভিডিওতে রয়েছে কিন্তু কিছু ইউনিক কাজের টিপস, যেগুলো কিন্তু তোমাদের খুবই কাজের হবে, সেহেতু কিন্তু পুরো ভিডিওটা ওয়াচ করে নিও। আর চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা কি আছে। তো আজকের প্রথম টিপসটা হলো, দেখো বন্ধুরা, যখনই দেখো আমরা বাজার থেকে এরকম প্যাকেটে কিছু কিনে নিয়ে এসে থাকি, এই প্যাকেটে যে খাবারটা থাকে সেটা কিন্তু বয়নে ঢালার পরে কিন্তু কিছুটা এইভাবে বেঁচে যায়। তো তার জন্য দেখো এখানে বেঁচে গিয়েছে, এই প্যাকেটটা কিন্তু সিল করে রাখতে লাগবে, নইলে কিন্তু এর ভিতরে যে খাবার থাকুক তার ভিতরে কিন্তু হাওয়া যাওয়ার কারণে খাবারটা খারাপ হয়ে যাবে। তো তার জন্য বন্ধুরা এইরকম ধরনের প্যাকেট সিল করার কিন্তু অনেক রকম টিপস আমি তোমাদের সঙ্গে আমার ভিডিওতে দিয়ে রেখেছি। তো আজকে কিন্তু যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একদমই কিন্তু অন্য রকমের একদমই টিপস। তো তার জন্য দেখো বন্ধুরা এখানে আমি প্রথমে কেটে নিচ্ছি এই প্যাকেটের খানিকটা অংশ। তো এর জন্য দেখো বন্ধুরা কেটে নেওয়ার পরে দেখো আমি প্যাকেটটা থেকে হাওয়া সম্পূর্ণ বার করে নেব। নেওয়ার পরে বন্ধুরা এবার দেখো এটাকে ফোল্ড করে নেব। নিয়ে দেখো এই যে কাটা অংশটা আমি রেখেছিলাম এটা কিন্তু এর মুখেতে ঢুকিয়ে দেবো। দিলে দেখো কত সুন্দরভাবে কিন্তু লক হয়ে যাচ্ছে। এবার তোমাদেরকে এটাকে নেড়ে চেড়ে নিচু করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এতে যে খাবারটা রয়েছে সেটা কিন্তু কোনো মতে পড়বে না। আর এইভাবে তোমার যদি প্যাকেটটা যদি সিল করে রাখো তাহলে কিন্তু বন্ধুরা দেখবে যে অন্য যেভাবে আমরা গরম করে অথবা স্ট্যাপলার লাগিয়ে প্যাকেট সিল করে থাকি সেটা কিন্তু খোলা পড়া করতে খুবই অসুবিধা হয়। আর এইভাবে যদি করে রাখো তাহলে কিন্তু তোমাদের খোলা পড়া করতে সুবিধা হবে, যখন দরকার লাগবে তখন কিন্তু বার করে নিতে পারবে। আবার এইভাবে কিন্তু তোমরা প্যাকেটটাকে বেঁধে রাখতে পারবে। তো আশা করছি টিপসটা তোমাদের কাজের হবে এবং ভালো লাগবে। তো চলো পরবর্তী টিপসটা কি আছে দেখে নেওয়া যাক। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা, যখনই দেখো আমরা বাজার থেকে নতুন চিরুনি কিনে নিয়ে এসে থাকি, নতুন চিরুনিটা কিন্তু মাথা আঁচড়াতে গেলে মাথায়তে লেগে থাকে। তো তার জন্য দেখো কি হয় বন্ধুরা, যখনই নতুন চিরুনি আমরা কিনে নিয়ে এসে থাকি, চিরুনির দাঁতগুলো দেখবে ধারালো হওয়ার কারণে কিন্তু এটা আমাদের মাথায়তে চুল আঁচড়ানোর সময় লেগে থাকে। তো তার জন্য যখনই নতুন চিরুনি তোমরা কিনে নিয়ে আসবে তখন কি করে বন্ধুরা, গ্যাসে তো আমরা রান্না করে থাকি, রান্না করার সময় লাস্টে যখন আমরা গ্যাসটা বন্ধ করে দিই, গ্যাস বার্নারটা একটু খানিকক্ষণ আমরা ঠান্ডা হতে দেবো, গরম গরম চিরুনিটা আমরা লাগাবো না। তো একটু ঠান্ডা হয়ে গেলে এবার চিরুনিটা 1 থেকে 2-3 বার এইভাবে কিন্তু চিরুনিটা বার্নারের ওপরে লাগিয়ে নেবো। নিলে কিন্তু দেখবে এর ধারালো দাঁতটা কিন্তু বসে যাচ্ছে, যার কারণে দেখবে এবার এই চিরুনি দিয়ে মাথাটা আঁচড়ালে মাথায় তো আর কিন্তু কোনো মতে লাগবে না। তো চলো পরবর্তী টিপসটা কি আছে দেখে নেওয়া যাক। পরবর্তী টিপস হলো বন্ধুরা বটি নিয়ে। বটি ব্যবহার করতে করতে দেখবে বটির ধারটা কমে যায়, যার কারণে বটির ধার বাড়ানোর জন্য আমরা কি করে থাকি, বাজারে পাঠিয়ে থাকি ধারটা বাড়ানোর জন্য। তো বাড়িতে কিভাবে ধারটা বাড়িয়ে নেওয়া যায় চলো দেখে নেওয়া যায় একদম ইজি পদ্ধতিতে। তো প্রথমে দেখো তার জন্য আমি নিয়ে নিচ্ছি এরকম ধরনের কোলগেট। এখানে কিন্তু সাদা কোলগেট ব্যবহার করতে হবে, অন্য কোনো কোলগেট কিন্তু ব্যবহার করলে চলবে না। তো কোলগেট দেখো আমি বটিতে এইভাবে লাগিয়ে নিচ্ছি দু সাইডে। নেওয়ার পরে দেখো এখানে নিয়ে নিচ্ছি একখানা চাকু। চাকু দিয়ে এবার দেখো বটিতে এইভাবে কোলগেটটা প্রথমে লাগিয়ে নেবো, নিয়ে এবার চাকুটা বটির ওপরে ঘষবো। এবার এইভাবে উল্টে পাল্টে কিন্তু ঘষে নেবো। ঘষলে তোমরা বন্ধুরা দেখতে পাবে কোলগেটটা কিন্তু কালো হয়ে যাচ্ছে। তার কারণ বন্ধুরা বটিতে লেগে থাকা জং আর নোংরাটা কিন্তু কোলগেটে লেগে উঠে আসছে, যার কারণে দেখো কোলগেটটা কালো কালো মতন হয়ে যাবে। এবারে ভালো করে এপিট ওপিট করে বটিটা ভালো করে ঘষে নেবো। নেওয়ার পরে বন্ধুরা এবারে কি করব, একখানা কাপড় ভিজিয়ে নেবো। নিয়ে ভিজে কাপড় দিয়ে বটিটা পরিষ্কার করে নেবো। নিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কত সহজে কিন্তু বাড়িতে এইভাবে কিন্তু বটি ধার দিয়ে নেওয়া যায়। আর এর সঙ্গে কিন্তু চাকুটাও বন্ধুরা ধার হয়ে যায়। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা বাড়িতে খুব সহজ আর খুব সরলভাবে কিন্তু তোমরা বটি কিন্তু ধার দিয়ে নিতে পারো যখনই তোমাদের বটির ধারটা কমে যাবে। আশা করছি এই টিপসটা তোমরা অ্যাপ্লাই করবে বাড়িতে। আর যদি ভালো লাগে একখানা লাইক করো, আশেপাশের বন্ধু আর পরিবারের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। চলো পরবর্তী টিপসটা কি আছে দেখে নেওয়া যাক। পরবর্তী টিপসটার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি দুখানা ক্লোথ ক্লিপ। ক্লোথ ক্লিপে দেখো আমি এইভাবে কিন্তু দড়ি ঢুকিয়ে নিয়েছি। এই জায়গায় কিন্তু তোমরা তোমাদের যতগুলো ক্লোথ ক্লিপ চাই ততগুলো কিন্তু তোমরা এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারো। তো এবার দেখো নিয়ে নিচ্ছি এখানে একখানা হ্যাঙ্গার। হ্যাঙ্গারেতে এবার ক্লোথ ক্লিপের এই দড়িগুলো বেঁধে নেবো। তো বেঁধে চলো এই ক্লোথ ক্লিপে কেন দড়ি আমি লাগিয়েছি আর কেন হ্যাঙ্গারেতে বেঁধে নিলাম চলো দেখে নেওয়া যাক। সাধারণত দেখবে যখনই আমরা ছোট ছোট মোজা অথবা ছোট ছোট কাপড় জামা আমরা যখনই মেলত দিয়ে থাকি দড়িতে অনেকখানি জায়গা লাগে। তার জন্যে একখানা হ্যাঙ্গারেতে তোমাদের যতই গুলো চাই ততগুলো ক্লোথ ক্লিপে এইভাবে দড়ি দিয়ে বেঁধে হ্যাঙ্গারেতে বেঁধে নিও। নিয়ে এইভাবে কিন্তু ছোট ছোট জামা কাপড় মোজা গুলো কিন্তু তোমরা শুকিয়ে নিতে পারো। তো তাতে দেখো জায়গাটা অনেক কম লাগবে। বিশেষ করে দেখবে বর্ষাকালে আর শীতকালে কিন্তু কাপড় জামা শুকাতে খুবই অসুবিধা হয়। তো তার জন্য কিন্তু শীতকাল আর বর্ষাকালে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করে নিতে পারো। তো তোমাদের দেখানোর জন্য আমি দুখানা ক্লোথ ক্লিপ এখানে ব্যবহার করেছি। তোমাদের যতগুলো চাই ততগুলো তোমরা এখানে ক্লোথ ক্লিপ ইউজ করে নিও। তো পরবর্তী টিপসটা হলো বন্ধুরা, তার জন্য দেখো নিয়ে নিয়েছি কমলা লেবুর খোসা, এইভাবে আমি কেটে গোল আকারে বার করে নিয়েছি। তো এবার দেখো এই খোসাগুলো প্রথমে আমি এখানে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেব। নেওয়ার পরে বন্ধুরা এতে দিয়ে নিচ্ছি আমি এক চামচ মতো নুন। এবার এতে দিয়ে নেবো একখানা গন্ধগুলি। দেওয়ার পরে বন্ধুরা অন্য কমলা লেবুর খোসাটা এইভাবে ঢেকে নেব। তো কেন এটা আমি ঢাকলাম আর এটা কোথায় ইউজ করতে হবে চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা বাথরুম অথবা টয়লেটে দেখবে একটা ব্যাড স্মেল সবসময়ের জন্য থাকে, তার জন্যে কিন্তু বন্ধুরা এই কমলা লেবুটা বাথরুম অথবা টয়লেটে যদি রেখে দাও তাহলে দেখবে কিন্তু টয়লেট আর বাথরুমের যে ব্যাড স্মেলটা থাকে সেটা কিন্তু সম্পূর্ণ দূর হয়ে যাবে। আর এই কমলা লেবুর আর গন্ধগুলির গন্ধটা কিন্তু বাথরুমেতে ছড়িয়ে পড়বে। পরের টিপসটা হলো বন্ধুরা, সকালবেলায় দেখবে বাচ্চাদের স্কুলে টাইমে তাড়াহুড়ো থাকে আর বাচ্চাদেরকে দুধ বিস্কিট খেয়ে আমরা স্কুলেতে পাঠিয়ে থাকি। তো তার জন্য যখনই দেখবে আমরা বাচ্চাদেরকে দুধটা একটু গরম দিয়ে থাকি, বাচ্চারা কিন্তু খেতে অসুবিধা হয়। তো দুধটা ঠান্ডা করার জন্য সময়ও কিন্তু আমাদের হাতে থাকে না। তার জন্য বন্ধুরা তাড়াতাড়ি দুধটা ঠান্ডা করে নেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি দেখো, এখানে আমি কিছুটা চামচ, 2 থেকে 3খানা চামচ তোমরা এখানে নিয়ে নিও। এবারে দুধের গ্লাসে এই 2-3খানা চামচ এইভাবে কিন্তু আমি রেখে দেবো। দিলে কী হয় বন্ধুরা, যেহেতু চামচ স্টিল, স্টিল কিন্তু গরম যে ভাবটা আছে সেটা সম্পূর্ণ টেনে নেবে, আর যার কারণে দেখবে দুধটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার কিন্তু ঠান্ডা হয়ে গেলে চামচ কটা বার করে বাচ্চাদেরকে দুধটা খেতে দিতে পারো। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা, এরকম ধরনের লেজার নিয়ে। লেজারটা দেখবে ব্যবহার করতে করতে বেশ কিছুদিন হয়ে গেলে এর ব্লেডের ধারটা কিন্তু কমে যায়। তো তখন আমরা বন্ধুরা কি করে থাকি, এটা কাজের নয় বলে মনে করে ফেলে দিয়ে থাকি। ফেলে দেওয়ার আগে এই টিপসটা কিন্তু তোমরা ফলো করে নিও। তার জন্য দেখো এখানে নিয়ে নিচ্ছি একটা এখানে বাসনেতে একটু গরম জল। গরম জলেতে দেখো দিয়ে দিচ্ছি 8 চামচ মতন নুন। নুন দেওয়ার পরে জলেতে নুনটা ভালো করে মিক্স করে নেবো। নেওয়ার পরে লেজারের ব্লেডটা জলের ভেতর এইভাবে ডুবিয়ে রাখবো কম থেকে 5 থেকে 10 মিনিট। 5 থেকে 10 মিনিট পরে নিয়ে নেবো একখানা সেফটি পিন। সেফটি পিনটা দেখো লেজারের ব্লেডে জমে থাকা নোংরাগুলো এইভাবে বার করে নেবো। নিয়ে জলেতে এইভাবে 2 থেকে 3 বার মতন লেজারের নোংরাগুলো ধুয়ে নেবো। নিলে তাহলে দেখো লেজারের সম্পূর্ণ নোংরাটা কিন্তু ব্লেড থেকে বের হয়ে যাবে। বের হয়ে যাওয়ার পরে এখানে নিয়েও দেখো একখানা স্কচ ব্রাইট। যে স্কচ ব্রাইট দিয়ে আমরা বাসন মেজে থাকি সে স্কচ ব্রাইট নিলেও কিন্তু চলবে। এবারে লেজার মেশিনটা স্কচ বাইটের উপরে এইভাবে কিন্তু আমরা 3-4 বার টেনে নেব। টানার পদ্ধতিটা কিন্তু আমার হাতের দিকে তোমরা লক্ষ্য রাখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। লেজার মেশিনটা কিন্তু এইভাবে ব্লেডের নিচের দিকে টানবো না, নিচ থেকে উপরের দিকে কিন্তু স্কচ বাইটের উপরে এইভাবে কিন্তু টানবো। টানলে কী হবে বন্ধুরা, ব্লেডের ধারটা কিন্তু আগের মতন হয়ে যাবে। আর তারপর দেখবে এই লেজার মেশিনটা কিন্তু তোমরা আবার ব্যবহার করতে পারছো। তো আশা করছি এই টিপসটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অ্যাপ্লাই অতি অবশ্যই করো। চলো পরবর্তী টিপসটা কি আছে দেখে নেওয়া যাক। অনেক সময় দেখবে কি হয়ে থাকে বন্ধুরা, নেল পলিশটা ঢাকনাটা খুলে আমরা নেল পলিশ যখনই লাগাতে যাই তখন দেখবে নেল পলিশের ঢাকনাটা কিন্তু জাম হয়ে যায়, একদমই কিন্তু খুলতে চায় না, খুলতে গেলে বারবার স্লিপ হয়ে যায়। তো তার কারণ হলো বন্ধুরা, নেল পলিশ অনেক সময় দেখবে জমে যাওয়ার কারণে কিন্তু নেল পলিশের উপরে ঢাকনাটা খুলতে চায় না। তো যখনই তোমাদের এরকম পরিস্থিতি হবে তখন নিয়ে নেবে একখানা গার্ডার। গার্ডারটা এবার বন্ধুরা নেল পলিশের ঢাকনায় এইভাবে কিন্তু 3 থেকে 4 ফেত্তা করে লাগিয়ে নেবে। নেওয়ার পরে এবারে তোমরা যদি খোলো তাহলে দেখবে খুব সহজে কিন্তু নেল পলিশের ঢাকনাটা খুলে যাচ্ছে।
আশা করছি টিপসগুলো তোমাদের ভালো লাগলো এবং তোমাদের কাজের হবে। তো পরবর্তী ভিডিওতে তোমাদের কীরকম ধরনের টিপস চাই অতি অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিও।